You made me do it.
December মাসের মেইন ইভেন্ট ছিল আমার মামাতো বোনের বিয়ে। আর এই ভ্লগটা শুরু করছি আমি বিয়ের সব রকম প্রিপারেশন দিয়ে। আর এই যে আমার বোন তার নিজের আদা গুড়ের হাঁড়ি ধরে দাঁড়িয়ে ফ্রাস্ট্রেশনে নাচানাচি শুরু করেছে, কারণ গাঁদা ফুলের দাম নাকি 2500 টাকা শ। Can you even believe that? এদিকে আমার বড় কিন্তু কাজ করতে লেগে গেছেন। উনি আদা গুড়ের পিঁড়িটা স্যান্ড পেপার দিয়ে ঘষে ঘষে স্মুথ করছেন, যেন আমরা ভালো মতো রং করতে পারি। অ্যান্ড ফাইনালি ভ্লগটা শুরু করার আগে everyone please pardon my voice, কারণ আমার কঠিন ঠান্ডা লেগে গিয়েছে। আমি স্লোলি রিকভার করছি, but I think it's gonna take some time. আর মানুষের জীবন যেহেতু ভুলে ভরা, আমাদের ওয়েডিংয়ের প্রিপারেশনেও অনেক রকম ভুল আছে এবং এই বিসমিল্লায় গলদ করেছি আমরা ঘরের ভিতরে রং করতে বসে। আপনারা সবসময় চেষ্টা করবেন খোলা কোনো জায়গায় রং করতে, না হলে পেন্টিংয়ের যে স্মেলটা সেটা বাসা থেকে সচরাচর যেতে চায় না। যাই হোক, অনেক খোঁজাখুঁজির পর ফাইনালি আমরা 120 টাকা করে এই গাঁদা ফুলগুলো কিনতে পেরেছি। এরপর চলে আসি আমাদের করা সেকেন্ড ভুলে, সেটা হচ্ছে মাস্ক না পরে রং করতে বসা। সব সময় যে কোনো ধরনের পেন্টিং, স্প্রে পেন্টিং হলে স্পেশালি মাস্ক পরে রং করাটা ম্যান্ডেটরি। আমরা বোনের বিয়ের অতি আবেগে এই সব কথা ভুলে গিয়েছিলাম, কিন্তু আপনারা ভুলবেন না। আর এই বিয়ের আমেজ যেন পুরো নানুবাড়ি জুড়ে ছিল। নতুন নতুন জামা ট্রায়াল দিয়ে দেখা, স্পেশালি বাচ্চাদের ছোট ছোট কস্টিউমগুলো এত সুন্দর লাগছিল। প্রতি বেলায় মজার মজার খাবার খাওয়া, বিয়ের আনন্দে আমার খালারা মামিরাও মনে হচ্ছিল ছোট মানুষ হয়ে গিয়েছে। আর ছোটদের কথা কি বলবো, তারা তো ভরপুর মজা করেছে। আর আমাদের আজকে রাত থেকে বিয়ের প্রিপারেশনের কাজ শুরু। প্রথমেই আমরা প্রিপারেশন নিচ্ছিলাম আদাগুড়ের প্রোগ্রামের। এটা রাজশাহীর একটা লোকাল কাস্টম বলা যেতে পারে। এইটা সম্পর্কে আমি আরও ডিটেইলে হয়তো বা নেক্সট ভ্লগে বলবো। এখানে আমরা সবাই মিলে কালকে প্রোগ্রামের জন্য মাটির হাঁড়ি, কাঠের পিঁড়ি এগুলো পেইন্ট করছিলাম। আর সবাই মিলে আমাদেরকে ঘিরে বসে আড্ডা, হাসাহাসি, মজা এই সমস্ত ভরপুর চলছিল।
এনামেল হলে তারপিন মেশাতে হবে। এটা এনামেল পেইন্ট, এনামেল পেইন্ট হলে তারপিন মেশাতে হবে।
মিরিন্ডা।
করে বসো তুমি।
সেই সন্ধেবেলা থেকে আমাদের প্রিপারেশনের কাজ চলছে। মাঝ রাত গড়িয়ে গেল, তারপরেও আমাদের কাজ শেষ হয় না। আর কখন যে সময় এই হাসি গল্প ঠাট্টার মাঝখানে কেটে যায় এটা বোঝাও যায় না। বিয়ের প্রিপারেশনের আনন্দ মনে হয় এইখানেই। সবাই মিলে একসাথে কাজ করা, অনেক মজা করা, অনেক হাসাহাসি করা আর নিজেদের ক্রিয়েটিভিটি দেখানো। <laughs> তো মোটামুটি রাত 1:30 নাগাদ আমাদের সব কাজ শেষ হলো। এরপর আমরা বাড়ি ফিরে যাব। আমার নানুবাড়ি থেকে আমাদের বাসা খুব একটা দূরে না, বাইকে গেলে 5-7 মিনিটের রাস্তা। আর এটা হচ্ছে আমার নানু বাড়ির সেই উঠান। এই উঠানেই কালকে সব প্রোগ্রামগুলো হবে। এরপর আমরা ঠান্ডায় কাঁপতে কাঁপতে বাসায় ফিরে আসলাম। আর বাসা আমি যেরকম মেসড আপ করে রেখে গিয়েছিলাম সেরকমই আছে, কিন্তু সব কিছু গোছগাছ করার আমার শক্তি ছিল না। কোনো মতে হাত মুখ ধুয়ে শুয়ে পড়তে পারলেই বাঁচি। আর এই শীতে আমি সেরাভের ব্লেমিশ কন্ট্রোল ক্লিনজারটা ইউজ করছি। অ্যাকনি চলে গেলেও আমার স্কিনে পোস্ট অ্যাকনি মার্কসগুলো থেকে গেছে, যেটার জন্য এই ব্লেমিশ কন্ট্রোল ক্লিনজারটা খুবই অ্যাপ্রোপ্রিয়েট। আর ফুল বডি ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করছি ভ্যাসলিনের কোকোয়া রেডিয়েন্টটা। এই দুইটা প্রোডাক্টই পাঠানো হয়েছে ব্লুম অ্যান্ড গ্লোরি থেকে and both of them are authentic. আজকের মতো এখানেই ভ্লগটা শেষ। Let me know the feedback. Thank you for watching.